Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে চেঞ্জ করে নিয়ে, বাসি কাপড় চেঞ্জ করে নিয়ে গোপাল সোনাকে তুলতে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে এখন আমি তুলছি। ওকে তুলে খাইয়ে রেখে আবার আমি ঘর দুয়ার মুছে রেখে তারপরে নিচে নামবো। তারপরে গিয়ে সব বাসি কাজ বা যা আছে সব কিছু একেবারে সেরে নেব। তো চলো গোপাল সোনাকে এবার খাইয়ে নিই। দেখো আমাদের গোপাল সোনা কত চুপচাপ বসে রয়েছে। গোপাল সোনা এখন খাচ্ছে। সে গোপাল সোনাকে খাইয়ে মুখ টুখ ধুইয়ে রেখে পরিষ্কার করে রেখে তারপরে আমি আর কি নিচে নামবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না। আজকের ভিডিওটা কিন্তু একদমই ধামাকাদার ভিডিও, একদমই আলাদা ভিডিও হতে চলেছে। তো তোমরা একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যদিও ভিডিওটা আজকের একটুখানি বড় হয়েছে, তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। তো চলো আমার গোপাল সোনাকে তোলা হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঠাকুর ঘরটা। তো ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে একেবারে মুছে নিচে নেমে যাবো। তারপরে দুপুরবেলা পুজো দেবো। দুপুরবেলা আমিও পুজো দিতে পারি, মাও পুজো দিতে পারে, কোনো ঠিক নেই, জানো তো। কারণ হচ্ছে কি আজকে আমরা এক জায়গায় যাব। তো চলো ঠাকুর ঘরটা মুছে নিই, ঝাড় দিয়ে নিই। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো একেবারে বিকেলবেলা খাওয়া দাওয়া করে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। কারণ হচ্ছে কি এর আগে খুব তাড়াহুড়ো ছিল, মারা সব আগে বেরিয়ে গেছে। তো আমি আর তোমার দাদাভাই এখন লাস্টে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বলেছিলাম আগেই তোমাদের বললাম যে একদম ধামাকাদার ভিডিও হবে আজকে। তো এই দেখো আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই, আমি আর বাবু আর মা, সোনা আর দাদা সবাই আগে চলে গেছে, আর দিদি সবাই আগে চলে গেছে। তো আমরাই হচ্ছে গিয়ে একদম লাস্ট হয়ে গেছি। কী করবো, কিছু করার নেই। কিছু কাজ বাজ ছিল সেগুলো সেরে রেখে আমাকে বেরোতে হচ্ছে, কারণ হচ্ছে জল আসতে আজকে দেরি হয়ে গেছিলো। তো রাস্তায় যেতে যেতে দেখো আমাদের দুটো পুচকুর সঙ্গে দেখা হয়ে গেল।
ভয় পাচ্ছে।
একটা হচ্ছে আমাদের অভিসোনার সঙ্গে, আর রয়েছে হচ্ছে গিয়ে আমাদের একটা মাসির মেয়ে। তো দুই পুচকুর সঙ্গে দেখা হয়ে গেল। ওকে একটুখানি কোলে নিলাম, কোলে নিয়ে এবার ওর কাছে দিয়ে আমরা চলে এলাম সোজা ওপরে। তো এখন দেখো মাসিরা সব ওপরে ছাদে বসে রয়েছে। তো আমি এখন ওপরেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি, সবাইকে দেখাবো। তো দেখতে থাকো। ইচ্ছা জমশিদ
পাপা আবার আসবে, পাপা আসবে না।
ওই এসছে বিয়ে বাড়িতে, ওই এসছে বিয়ে বাড়িতে।
জামাটা ভালো লাগছে।
দেখছি তো কি হয়েছে একটু।
ভাগ্যিস পড়ে এসেছিলাম।
জামাটা বানানো কত নিচে রে?
তো দেখতেই পাচ্ছিলে সবাই উপরে বসে বসে আড্ডা মারছিল, তো আমিও চলে এসেছিলাম। আর এখন দেখো সবাই নিচে নেমে গেছে আর তোরাকে বসিয়ে রেখে গেছে। তোরা সব কিছু একা একা গুছিয়ে নিচে নামছে। দেখো সব রসুনের খোসা টোসা সবাই ছিটিয়ে রেখে চলে এসছে। এবার তোরা কুচাবে, তার জন্য আমি তোরাকে বলছিলাম যে কাজের মাসি কাজের মাসি তুই কর, আমরা পালাই। আর এইদিকে দেখো সবাই কাটাকুটি করছে, রাতে কিছু আয়োজন হবে। তো এইদিকে আমাদের সোনা দেখো দিদি ভাইকে কত আদর করছে। দেখো আমরা একটুখানি দোকানে এসেছি, ওর ভাইকে দেখো কত আদর করছে আমাদের সোনা।
ও পড়ে গেল।
তো দোকানে এসেছিলাম, আমি একটুখানি ফোনে রিচার্জ করবো তার জন্য এসেছিলাম আর কি।
এ মোজা নোংরা হয়ে যাবে পাপা, আমার কাছে এসো।
তো দেখো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, আর মাসি কিছু জিনিস কিনতে পাঠিয়েছিলো তার জন্যে আসা। আর চলো এবার তোমাদের বলেই দিই যে আমরা কী কারণে এসেছি মাসি বাড়িতে। তো আমরা এসেছি বড় মাসি বাড়িতে, কারণ হচ্ছে গিয়ে আমার একটা দাদার মানে আমার একটা ভাসুরের বিয়ে হয়েছে, তো সেই কারণে আসা আর কি। তো আজকে তা ওদের বউ ভাত, বিয়েতে আমরা যাইনি, কারণ হচ্ছে কি খুব ছোটো করে বিয়ে হয়েছে, 2-3 জন গিয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে এসেছে। তো আজকে হচ্ছে বউ ভাত হবে, তো মিনি বউ ভাত আর কি। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। বউ ভাতে ভাত কাপড় দিচ্ছে আমাদের দাদা আমাদের দিদিভাইকে। তো দিদিভাই দেখো ভাত কাপড় নিচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধ হয়েছে।
একটু সরে যা সামনের দিকে।
ফোনের দিকে তাকাও।
হ্যাঁ, ফোনের দিকে।
যেইভাবে সেদিন ব্রাহ্মণ দেখিয়ে দিল এইভাবে নমস্কার করো। স্বামীকে যত্ন করো, আর না হলে ইয়ের মতো ওই যে কি এর নামটা দাঁড়া না।
পায়ে হাত দাও। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, thank you এর জন্য তোমাকে। এবার পাশাপাশি ছবি তো
কি অবস্থা!
আরে ডালে জল দিয়ে
নে এবার খাওয়া। ইয়েতে কপি তুই আগে করলি কেন?
এই
বউ তুমি আগে করো। তুমি সব কিছু দিয়ে মাখায় অল্প একটু একটু নিয়ে মাখিয়ে
এ ভাত ভাত চাই না।
সব কিছু নাও, একটু একটু করে সব কিছু দিয়ে ওর মুখে দাও।
দাঁড়াই খাওয়াটা দেখি কিরম করে খাওয়াই। মিষ্টিগুলো নিয়ে নাও একটু একটু করে।
না, মিষ্টিটা পরে।
না না, মিষ্টিটা পরে।
হ্যাঁ, এবার এবার
নে খা খা।
এবার ওকে অন্য জায়গায় ভাত দে, ওই থালাটায় দে। কেন খাক না।
কেন? আরে মুড়োটা বউয়ের মুখে ধর।
তোমায় ধরতে হবে না, ও ধরুক, ও ধরুক, তুমি ছেড়ে দাও।
তাহলে পুরোটা দে, ওপরে একটুখানি দিল।
তো দেখো এখন আমরা সব বসে রয়েছি, বউ ভাত কমপ্লিট হয়ে গেছে, তো বউকে ভাত দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই বসে রয়েছি। তারপরে চলে এলাম একটু দিদা বাড়িতে। আমার তোড়া ননদিনী চা করে দিয়েছিল, তো চা খেলাম। আর এইদিকে দেখো চা খাচ্ছিলাম, আর এইদিকে দেখো আমাদের তোড়া ননদিনী মুড়ি মাখছে, তো মুড়ি খাবো, আর চপ নিয়ে এসেছিলো, সেই চপ মুড়ি খাবো আর কি। আর এই দেখো বিস্কুট আমি গপ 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 করে খেয়ে যাচ্ছি, তো কী করবো, খিদে পেয়ে গেছে, তো তার জন্য খেয়ে যাচ্ছি। আর এখানে আসলে আমাদের খাওয়া দাওয়া কোনো ছাড়া কোনো কাজ নেই, তোমাদের সঙ্গে তো আগে শেয়ার করেছি, বলেছি, তো খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে চলে এলাম বড় মাসির বাড়ি। তো বড় মাসির বাড়িতে এখন দেখো বউকে সাজানো হবে বউ ভাতের জন্য, তো দিদি সাজিয়ে দেবে। দিদি কোনো মেকআপ আনেনি, কিন্তু যা মেকআপ ছিল দিদিভাইয়ের, তো সেইগুলো দিয়ে এখন কমপ্লিট করে দেবে। তো চলো দিদিভাইকে সাজিয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে ফুল লুক শেয়ার করছি দিদিভাইকে কেমন লাগছে দেখতে বউ ভাতের সাজে। তো এই দেখো দিদিভাইকে প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে ফুল লুকটা দেখায় যে কীরকম লাগছে দিদিভাইকে।
তিনজন। আমি বেশি খাই, আমি বেশি খাই,
দিনকে দিন চেহারাটাকে কি বাড়াচ্ছে দেখো।
কমাচ্ছি তো।
তো দেখো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর আমরা দেখো খেতে বসে পড়েছি। আর প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। বউ ভাত মানে বউয়ের বাড়িতে সবাই চলে এসে, দিদিভাইয়ের বাড়িতে সবাই চলে এসেছে। তো তারপরে আমরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, তারপরে আমরা খেতে বসেছি একদম লাস্টে। তো দেখো খেতে বসেছি বলে দিদি কি বলছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এত খাওয়া খেয়েছে যে উঠতে পারছে না।
এইভাবে ইনসাল্ট করা উচিত না। আমার অসুবিধা হয়েছে না, আমি এইভাবে মেকআপ করছো। আমি উঠবই না, আমি উঠবই না।
তো তোমরা আমাকে হ্যাপি বার্থডে মরে গেলে
বোকা দাও কিন্তু বাবা, মদন বাবা বোকা দাও, শুধু দুষ্টু করতে বোকা দাও তো।
ওই তো যাকে যত ভালোবাসে সেই এরকম বলে, বুঝেছো? কাউকে ভালোবাসতে নেই, তোমরা বাসবে না কাউকে ভালো।
বলছে কেটে দে।
আচ্ছা বৌদি, তোমাদের এই বৌদি কি হবে?
বৌদি সবার বড়, বড় যা ছোট যা, বয়সে ছোট তো কি হয়েছে?
ভিডিও করছে পিছনে দাঁড়িয়ে, কিন্তু পয়সা তো ছোট। আমার গরম।
তাহলে আমি বলছি বয়সে তো আমিও ছোট, সম্পর্কতে বড়, আমি বয়সে ছোট। তাহলে ওর বিয়ে হয়েছে, ওর থেকে, ও আমার থেকে ছোট, সন্টুর থেকে তো আমি ছোট। তাহলে
তো দেখো এখন বউকে ঘরে ঢুকতে দেবে না বলে সবাই মিলে গেট ধরেছে, বোনগুলো সবাই গেট ধরেছে, বউকে ঘরে ঢুকতে দেবে না, 2000 টাকা দিতে হবে তারপরে ঘরে ঢুকতে দেবে। তো তার জন্যই দেখো কত মানে হুড়োহুড়ি লেগে গেছে। তো চলো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কত আনন্দ করেছি আমরা সবাই, কত এনজয় করেছি। তা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
সন্টু, এ সন্টু দা, ও বৌদি, এ সন্টু, উরি বাবা,
তুমি নাচো গো। বাবা রে,
এ বুনু আয় রে তাড়াতাড়ি। আরে বাবা, আয় গেট খুলবি না গেট?
এ ও তো শীতে কাঁপছে রে বউটা। আরে ঠান্ডা বেশি নেই কিন্তু।
বউয়ের টাইম খাবি না।
টাকা
সব দিয়ে দে।
অনেক টাকা আছে এখানে, অনেক টাকা আছে।
কত দেবে বল, কি ইচ্ছা তোদের? 2000 টাকা দেখছিস কোনোদিন?
এই একবারে আসতে
এই আর
কি জানিস
বউটা কই? আরে ওই মাইয়াটাকে কেন কষ্ট দিচ্ছিস? ওরে ঢুকে, ওরে ঢুকতে দিস না। এই তুই ওই ওরা ওই দে ওটা দে। শোন, 5000 টাকা দে।
1000 টাকা একবার বলিনি, 50 টাকা একবার বলেছি।
1000 টাকা তো দিয়ে আসছে। এই তুই কত নিয়ে বলছিলি? 100 টাকা তো।
1000 টাকা তো দে, টাকা দে, টাকা দে, টাকা দে, সব টাকা দে, দে তুই দে। এই আর দে না, যা হয় ভাই এর মধ্যে নে, এনে। আরে 1000 টাকায় তো আর কত দেবে তোকে? এনে ধর। এই দেখো একটা 500 টাকার নোট আছে, আসো এদিকে আসো, এদিকে আয়, এদিকে আয়। সর সর, ঢুকতে দে, ইয়ার কই। আবার তোকে ঢুকতে কি? এনে ধর, এনে ধর, ছাড়, ছুটে দে, ছুটে দে। দেখতে বাজে, দেখতে বাজে। আরে শালা শাশুড়ি শাশুড়ি, এবার শোনাই দে। এই আর যা লাগবে আমি দিচ্ছি, এদিকে আয়। ওরে আর 100 টাকা, চল আয়, নিচে আমি দিচ্ছি, চল আয়, চল আয়। তোর গেলে তুই এই আয় আয়। এদিকে যা, এদিকে যা, এদিকে যা। এই আয়, আয়, বউ, আয়। আরে মা, বউটা আইতে দে করে।
নে, দুজন দুজনকে খাওয়া।
না না, 800 টাকা।
ভালো করে খাওয়াবে, যত্ন করে।
ও বাবা,
পরে খাইস।
এই কামড় দে।
বাপরে।
খাইয়ে দেবো তোকে। তুমি খাইয়ে দাও।
ও আগে নিজে খাইয়ে নিছে শালা।
এবার পান, এবার পান খাবে।
এবার পানটা কি করো, সন্তকে খাওয়াবে?
পানটা সন্টুকে খাওয়াবে।
আমার একটা পান দাও, খাই।
বড় কামড় মারবে, বড় কামড় মারবে,
খাই দেবো।
হ্যাঁ, তুই আগে পান খাওয়াবে, তারপরে ও তোকে খাওয়াবে, তারপর
পান খাওয়াবে।
আরে দুধটা খাইবে কি?
দুধটাও দুজনে খাবে, একটুখানি একটুখানি কামড়
কামড় মারো।
আগে দুধটা খেয়ে নিক না পান খাবি কি?
মারবে। হ্যাঁ, এবার তুমি খাওয়াও ওকে।
তুমি খাইয়ে দাও ওকে।
ব্যাস খাও, যাও।
এবার দুধটা খাও, একটুখানি দুধটা খাওয়া, তুই দুধটা খাওয়া।
কই দুধ?
এবার
না, সন্টুদা শুধু একা খাই দুধ, ওর বউ খাইয়ে দেবে।
খাইয়ে দেবে, তাহলে তুমি খাই দাও বউ।
বলে কাউরে ঢুকতে দেবো,
এই তো গুড বয় ছেলে, দুধ খেয়ে নিচ্ছে।
আমি কাউরে ঢুকতে দেবো না।
এই তো সব খেয়ে নিল শুদ্ধ।
নমস্কার করো,
এবার এবার বরকে নমস্কার করো।
তুই নমস্কার করতে।
বরকে নমস্কার করো,
ভালো করে।
আবার বদ্দা নমস্কার না দেয় দেখিস।
ভালো করে নমস্কার করো।
এ আশীর্বাদ কর বউকে, আশীর্বাদ কর।
আশীর্বাদ দে, আশীর্বাদ দে। এবার বউটা টাকা দে 500। হ্যাঁ বল, ভালো থেকো বল।
তোল তোল তোল।
ঠিক আছে, এবার বসে যাও দুজনেই খাটে, একটু দুজনে একসঙ্গে বসো
হ্যাঁ, বসে যাও।
ঠিকঠাকই বসো, ঠিকঠাকই বসো।
খাটে উঠে।
মা এদের লেপ দাও, এতে শীত মানবে
ওই মধ্যে এখন কতক্ষণ?
এই তুই ওঠ
না
কম্বল দিয়ে ওঠ, সর এখান থেকে।
দেবে দেবে।
পাশাপাশি বস দিয়ে ফটো তুল।
সরা আগে।
এই তো মাসি ফটো ভালো উঠছে।
না শোনা, রেখে দিয়ে আমি
একটু কাঁধে হাত দে, কাঁধে হাত দে, একটু হাসো, একটু হাসো।
বৌদির চোখগুলো কেমন লাগছে। একটু কাঁধে মাথাটা দাও।
তো কিছু রিচুয়ালস আছে, সেগুলো কমপ্লিট করে নিল। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই অবধিই বানালাম, মিনি বিয়ে বাড়ির ভিডিও, মানে মিনি বউ ভাতের। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই অবধি বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবাই আগে পৌঁছায়। আর যারা নতুন ফ্রেন্ডস রয়েছে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। টাটা।